আরে দর্শক ভাইদের আর কি দিব, প্রেগনেন্ট দিচ্ছি তা হলো হচ্ছে বকনার দামে, বকনার দামে প্রেগনেন্ট।
বকনার দামে প্রেগন্যান্ট। আচ্ছা, এগুলো কি বীজ দেওয়া নাকি একদম চেক গাব ভাই?
একবার চেক গাব ভাই, একদম চেক গাব। হ্যাঁ হ্যাঁ, 7 মাস, 6 মাস, 5 মাস সিরিয়ালে আছে।
একদম চেক গাব দেবেন আজকে বকনার দামে ভাই। আচ্ছা আচ্ছা, 7 মাস, 6 মাস, 5 মাস এই গাবগুলো দেবেন একদম বকনার দামে।
6 মাস, 5 মাস, 5 মাস, একদম বকনার দামে, একদম সস্তা।
আপনার খামারের লোকেশনটা একটু বলেন ভাই।
আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
তো চলেন গরুগুলো এক এক করে দর্শকদেরকে আমরা দেখাই।
চলেন আমরা দেখাই।
এই প্রথমে সিরিয়ালের 1 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কত মাস?
এটা হচ্ছে 5 মাস প্রেগনেন্টের বয়স এবং অদাঁত,
হুম হুম অদাঁত, 5 মাসের প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটা কেমন আসছে ভাই?
তলাটা দেখেন মাশাআল্লাহ, খুবই শান্তশিষ্ট।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, অনেক দারুণ উলান পালান আসছে এবং প্রতিটি গরু থাকবে একদম 100% সুস্থ সবল।
হ্যাঁ বুঝলেন, খুবই শান্তশিষ্ট, 100% সুস্থ সবল। এবং যে বাসায় যাবে, যে নিবে বাসায় যায় তার ডাক্তার দিয়ে চেক করে নেবে, কোনো সমস্যা নাই।
হুম,
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে তার ডাক্তার দিয়ে।
চেক দিয়ে নিতে পারবে।
আমার ডাক্তার দিয়ে চেক দিয়ে ভুয়া হতে পারে, তার ডাক্তার দিয়ে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
5 মাসের প্রেগনেন্ট গ্যারান্টি যুক্ত, একদম গ্যারান্টি, 5 মাসের প্রেগনেন্ট।
একদম গ্যারান্টি, 5 মাসের প্রেগনেন্ট। দামটা কেমন নেবেন?
এইটা যদি কোনো দর্শক ভাই নাই, এটা ফিক্স দাম থাকবে হলো হচ্ছে 1,45,000, 1,45,000।
1,45,000। কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ভিডিও করে বারবার দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন আমরা দেখি।
সে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং 5 মাসের প্রেগনেন্ট। এটা 5 মাসের প্রেগনেন্ট, এটা অদার।
5 মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, এটাও অদাঁত বয়স, 5 মাসের গাব আছে, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
যে কোনো ডাক্তার দিয়ে চেক নিতে পারবে, তা বাসায় যাওয়ার পর তার ডাক্তার দিয়ে চেক করে, হ্যাঁ, যদি প্রেগনেন্ট থাকে আমাকে টাকা দেবে, যদি প্রেগনেন্ট না থাকে টাকা দেওয়ার দরকার নাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো সুযোগ সুবিধা আছে ভাই।
একদম সুযোগ সুবিধা ভালো, মানে আমার কথা হচ্ছে আমি গ্যারান্টি দিয়ে বাচ্চা বিক্রি করি এবং তাও সস্তা বকনার দামে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এইটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা থাকবে হচ্ছে 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000। কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
স্ক্রিন নাম্বার দেওয়ার যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন আমরা দেখি।
ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর মধ্যে হালকা সাদা।
হুম হুম
এক কথা বলতে এই ব্ল্যাক কালারের হলস্টাইন ফ্রিজিয়ানগুলোর বৈশিষ্ট্য খুবই ভালো হয়, খুবই ভালো হয়। এই জন্য আমি একটা করে রাখি, মানে সবচাইতে আমার কাছে ভালো লাগে কালো কালো ব্ল্যাক কালারের ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ানগুলোর উঁচা চড়া যেমন লম্বা হয় তেমন তার দুধও হয় আল্লাহর রহমতে।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রেগনেন্সির বয়স কত মাস?
এটা প্রেগনেন্সি হচ্ছে 7 মাস চলছে, 7 মাস প্লাসই আছে, 7 মাস প্লাস চলছে।
7 মাস প্লাস চলছে প্রেগনেন্সির বয়স। আচ্ছা আচ্ছা,
এবং তলার বৈশিষ্ট্য দেখেন মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো।
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন
হ্যাঁ একদম। এখন তো 7 মাসে কতখানি তলা নামে গেছে আল্লাহর রহমতে।
আল্লাহ।
হ্যাঁ, একদম গ্যারান্টিযুক্ত, যে বাসায় যাবে তার বাসায় গিয়ে তারপর চেক করে নিতে পারবে ইনশাল্লাহ, তার ডাক্তার দিয়ে। হ্যাঁ, এটা দাম থাকবে 1,65,000 টাকা, 1,65,000।
এই গরুটির দাম কেমন রাখবেন? 1,65,000। কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। আর যদি তিনটা যদি একবারে লটে নেয়, তিনটা যদি একবারে লটে নেয়, তাহলে একটা একবারে কম রেটের একটা ফিক্সড প্রাইসে দিয়ে দেবো, একদম কম রেট।
হুম হুম আচ্ছা, তিনটা লটে নিলে একদম সীমিত দামে দিয়ে দেবেন।
তিনটা একটা লটে নিতে হবে, একদম সীমিত দামে দেবো,
আজকে বলছেন বকনার দামে, একদম বকনার দামে দিয়ে দেবেন।
বকনার দামে দিয়ে দেবো তিনটা যদি একবারে লটে নেয়।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
আমার ফোন নম্বর 01717670092। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, এই নাম্বারে যোগাযোগ করে বারবার ভিডিও করে দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।